শেষ অংশে আসছে জন্মাষ্টমী।
ভিডিওটা যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব।
আসুন হৃদয়ে ধারণ করি কৃষ্ণ ভক্তি আর আলোকিত করি আমাদের জীবন। Shri Krishna janmabhoomi কথাটি কি বোঝায়? এই মন্দির কমপ্লেক্স, যা কৃষ্ণের জন্মস্থান টেম্পল কমপ্লেক্স নামে পরিচিত, উত্তরপ্রদেশের মথুরায় অবস্থিত। এটি এমন স্থান যেখানে পুরাণ অনুযায়ী ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হয়েছে। একটি কারাগারের গর্ভগৃহ। এই গর্ভগৃহটি মূলত মন্দিরের কেন্দ্রস্থল। মথুরা একটি প্রাচীন ধর্মীয় কেন্দ্র। প্রথম মন্দিরটি তৈরি হতে পারে মৌর্য যুগে, চতুর্থ দ্বিতীয় শতাব্দী খ্রিস্টপূর্ব। পরবর্তীকালে এটি বহুবার ধ্বংস ও পুনর্নির্মিত হয়েছিল। প্রথম ঐতিহাসিক উল্লেখ পাওয়া যায় রাজা বজ্রনাভ, কৃষ্ণের পার্থিব আগ্নেয়পুত্র, এর সময় থেকে। 1710 খ্রিস্টাব্দে মুঘল সম্রাট আওরঙ্গজেব এই মন্দির ধ্বংস করেন এবং সেখানে শাহী ঈদগাহ মসজিদ নির্মাণ করেন, যা এখনও মন্দির কমপ্লেক্সের পাশে রয়েছে। 1951 সালে মদনমোহন মালবিয়া ও অন্যান্যদের নেতৃত্বে Shri Krishna janmabhoomi ট্রাস্ট গঠন করা হয়। মন্দির পুনর্নির্মাণের কাজ শুরু হয় এবং 1982 সালে সম্পন্ন হয়। আজকের মন্দির কমপ্লেক্স। মন্দির কমপ্লেক্সে তিনটি প্রধান গৃহ রয়েছে: কেশবদেব টেম্পল, গর্ভগৃহ জন্মস্থল এবং ভ্যাগভেটা ভবন, যেখানে রাধা কৃষ্ণের মূর্তি প্রতিষ্ঠিত রয়েছে। প্রতীত হয় যে এখানে বাল্য কৃষ্ণ প্রথমবার স্নান করেছিলেন বলে একটি প্রাচীন জলাধার পোটরাখন্দ বা পেভিট্রাকুন্ড আছে, যা এখনও দর্শনীয়। এখানে কৃষ্ণের জন্মাষ্টমী, রাধাষ্টমী, হোলি, দিওয়ালি ইত্যাদি উৎসব কাঠামোগতভাবে পালিত হয় এবং কনিষ্ঠ থেকে প্রয়াত ভক্তদের হাজারো সংখ্যা এখানে জড়ো হন। বিষয় তথ্য: জন্মস্থান মথুরা, উত্তরপ্রদেশ, ইন্ডিয়া। ধর্মীয় গুরুত্ব: ভগবান কৃষ্ণের গর্ভগৃহে জন্মস্থান। ইতিহাস: বানানো হয় বজ্রনাভ দ্বারা, বারবার ধ্বংস ও পুনর্নির্মিত। মসজিদ শাহী ঈদগাহ আওরঙ্গজেব দ্বারা নির্মিত। আধুনিক কাঠামো 1982 সালে ট্রাস্ট দ্বারা নির্মিত। হেসে বলি জয় Shri Krishna, জয় রাধা।